ওয়াও, সমুদ্রের পাড়ে কি পরিমাণ পানি! দুইবার এসেছি, দুইবারই পানি এতটা ছিল না, একদম কম, এখানে শুকনা ছিল। এখন মনে হয় জোয়ার আসছে, যার জন্য পানির পরিমাণটা এত বৃদ্ধি পাইছে। আমার মেয়েটা যে আর খুশি, কি বলবো, এরকম পানি তার কোনো সময় দেখে নাই। ওয়াও, মানে মনে হচ্ছে এখানে সমুদ্রের শেষ প্রান্ত, এরকম একটা কিছু, কারণ এইদিকে তার পানি যাওয়ার কোনো সিস্টেম নাই। পানিটা কি আর বৃদ্ধি পায় কি না? বৃদ্ধি পাইলে তো অবস্থা খারাপ, আশা করি পাবে না। পাশ দিয়ে যাই। এরকম দৃশ্য কখনো দেখা হয় নাই। ওয়াও। আমরা তো গতবার গিয়েছিলাম ওই দিক দিয়ে, ভিতর দিয়ে ওই পাশে, ওইখানে তখন পানি ছিল না, এই দিক দিয়ে পানি ছিল না, আর এখন পানির পরিমাণ অনেক বেশি। কি পরিমাণ বাতাস পাশাপাশি। ওই পাশে যাইতে হবে, এদিক দিয়ে পানি আসতেছে, পানি বাড়তেছে।